হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ইউরোপের একটা অন্যতম ধনী দেশ, যার ইকোনমি ইকোনমিক্যাল গ্রোথ অনেক বেশি এবং যেখানে জবের সুবিধাও যথেষ্ট আছে, তো সেই দেশটি নিয়ে ভিডিও করব বা সেই দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু কথা বলবো, যেখানে টিউশন ফি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে পড়াশোনা করার সুযোগ রয়েছে। এখন ইউরোপের বিভিন্ন দেশে যেমন জার্মানিতে, ফিনল্যান্ডে অনেক দেরি হয় ভিসা হতে, অনেক সময় ফিনল্যান্ডে এন্ট্রান্স এক্সাম দিতে হয়, কিন্তু এই দেশটিতে কোনো এন্ট্রান্স এক্সাম লাগে লাগে না এবং ভিসাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেই দেশটির নাম হলো আইসল্যান্ড। আইসল্যান্ডের যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে সেইখানে সম্পূর্ণ ফ্রি, টিউশন ফি মুক্ত, একটি টাকাও টিউশন ফি লাগে না। তো যারা স্টুডেন্ট ব্যাচেলার, মাস্টার্স প্রোগ্রাম বা পিএইচডি প্রোগ্রামের জন্যে পিএইচডি প্রোগ্রামের কথা ভাবছেন দেশের বাইরে করার জন্যে, যারা ব্যাচেলার করার জন্যে, মাস্টার্স করার জন্যে বা পিএইচডি করার জন্যে, <clears throat> তারা আইসল্যান্ডকে বেছে নিতে পারেন। আইসল্যান্ডে সহজেই স্কলারশিপগুলো পাওয়া যায় বা অ্যাডমিশনগুলো পাওয়া যায়, যদি কিনা একজন স্টুডেন্ট রিকোয়ারমেন্টস ফিল আপ করতে পারে। তো আই আইসল্যান্ডের যে অ্যাডমিশন প্রসিডিওর আছে সেখানে অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মতোই আইএলটিএসের প্রয়োজন হয় এবং একাডেমিক রেজাল্ট একটু ভালো থাকতে হয়, জিপিএ ফোরের মধ্যে মিনিমাম থ্রি, এবং তাদের আইএলটিএস করা থাকতে হবে। আইএলটিএসে যারা সিক্স আছে স্কোর, ওভারঅল সিক্স, তারা এই ফ্রি এডুকেশনের সুযোগ গ্রহণ করতে পারে। তো আইসল্যান্ডে অ্যাডমিশন করতে পারেন আপনারা। আইসল্যান্ডের নেক্সট সেশনে অ্যাপ্লাই করার সময় এই অর্থাৎ এই মাসের ত্রিশ তারিখ পর্যন্ত আছে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আইসল্যান্ডের ভিসার জন্যে যেই ডকুমেন্টগুলো লাগে, এক স্টুডেন্টের একাডেমিক ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট লাগে, প্রিভিয়াস তার এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ যেই শ্রেণীগুলো তারা পাশ করেছে, সেটা এইচএসসি হোক, গ্র্যাজুয়েশন বা মাস্টার্স। তো এটা ছাড়া তাদের আরও যে ডকুমেন্টগুলো লাগে সেগুলো হচ্ছে ইন্স্যুরেন্স লাগে, হেলথ সার্টিফিকেট লাগে, পুলিশ ক্লিয়ার সার্টিফিকেট লাগে। তো এবং তার পিএইচডি প্রোগ্রামে কিছু এক্সট্রাঅর্ডিনারি অ্যাক্টিভিটিস থাকতে হয় তার একাডেমিক পড়াশোনার পাশাপাশি, অথবা সে কোনো কোর্স ওয়ার্ক করেছে সেটা দেখাইতে হয়। এক্সট্রাঅর্ডিনারি কারিকুলামের মধ্যে পিএইচডির জন্যে যাদের পাবলিকেশান থাকে তাদের জন্য খুবই ভালো। চার পাঁচটা পাবলিকেশান যদি থাকে ইন্টারন্যাশনাল জার্নালে অথবা কোনো কনফারেন্সে তারা জয়েন করেছে বা কনফারেন্সে পার্টিসিপেট করেছে, সেই ডকুমেন্টগুলো যদি থাকে। তাই ছাড়া আরও লিডারশিপ প্রোগ্রাম আছে, কোর্সিনিয়ার আছে, এক্সট্রাঅর্ডিনারি অ্যাক্টিভিটিসের মধ্যে স্পোর্টস আছে, ডিবেটিং আছে, তারপরে হচ্ছে তার স্পোর্টস আছে, এই বিভিন্ন ক্যাটাগরি। এক্সট্রা অর্ডিনারি কারিকুলাম থাকলে যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়াটা খুবই সহজ হয়। তো যারা এখন ইন্টারমিডিয়েট করতেছে বা এ লেভেল করতেছে তারা আইসল্যান্ড যেতে পারেন। আইসল্যান্ডে অন্যান্য ইউরোপের দেশের চাইতে সহজেই অ্যাডমিশন হয়, অ্যাডমিশন পাওয়া যায়। পাবলিক ইউনিভার্সিটিগুলোতে যেহেতু কোনো টিউশন ফি নাই, সেহেতু আপনার যদি রিকোয়ারমেন্টস ফিল আপ হয় তাহলে কোনো না কোনো ইউনিভার্সিটিতে আপনার অ্যাডমিশন কনফার্ম হয়ে যাবে। তো যারা এখন এ লেভেল পরীক্ষা দিচ্ছে, এএস দিচ্ছে, তারা এএস এর পরে আইএলটিএস করে আইএলটিএস করে ফেলতে পারে। ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা তো এমনিতেই ইংরেজিতে ভালো থাকে, দক্ষ থাকে, তারা আইএলটিএস দিলে হয়তো বা সেভেন এইট পেয়ে যাবে। তো সেভেন এইট পেয়ে গেলে তারা যারা স্কলারশিপের সুযোগ খুঁজছে তারা আইসল্যান্ডকে বেছে নিতে পারেন। আইসল্যান্ডের পড়াশোনার মান ভালো, ইউনিভার্সিটিগুলো আন্তর্জাতিক মানের। তো আপনারা আইসল্যান্ডের ইউনিভার্সিটিগুলো ওয়েবসাইটগুলো ঘেটে দেখতে পারেন, সব রিকোয়ারমেন্টগুলো সেখানে দেওয়া আছে। আর আমি যেগুলো বললাম এরকমই, অর্থাৎ আইএলটিএসে আন্ডার গ্র্যাজুয়েটে যারা যাবে তারা সিক্স, মাস্টার্সে গেলে সিক্স পয়েন্ট ফাইভ এরকম আইএলটিএস রিকোয়ারমেন্টস লাগে। আর হচ্ছে তার একাডেমিক রেজাল্ট যদি থ্রি পয়েন্ট ফাইভ থাকে তাহলে মোটামুটি কনফার্ম হয়ে যায় তার অ্যাডমিশনটা। এবং আইসল্যান্ডে পিআর পাওয়া যায়, এডুকেশন শেষ করলে এক বছরের জব এক্সপিরিয়েন্স থাকলে পিআরের জন্য আবেদন করা যায় এবং পিআর পাওয়াও যায়। তো আপনারা আইসল্যান্ডকে বেছে নিতে পারেন, ইউরোপের একটি দেশ, শান্তিপ্রিয় দেশ, এখানে বসবাস উপযোগী এবং কোনো রকম অশান্তিকর পরিবেশ বা কোনো রকম বিশৃঙ্খলা নাই, খুবই শান্তির পরিবেশ এখানে আছে। আর ফুল ব্রাইট স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। সেখানে তারা একটা ইয়ারলি একটা টাকা দেয় তা স্টুডেন্টের নিজের খরচের জন্যে, সেইটা আট থেকে দশ হাজার ইউরো ইয়ারলি। তো যাদের একাডেমিক রেজাল্ট বেশ ভালো, ফোরের মধ্যে minimum three point five, I E L T S six point five extra এবং সাথে সাথে এক্সট্রা অর্ডিনারি অ্যাক্টিভিটিস আছে, যাদের লিডারশিপ প্রোগ্রামে সার্টিফিকেট আছে বা কোশ্চেনিয়ার বা কোনো কনফারেন্সে তারা পার্টিসিপেট করছে সেই ধরনের সার্টিফিকেট আছে, ডিবেটিং বা স্পোর্টস, বিভিন্ন ধরনের এক্সট্রাঅর্ডিনারি যাদের অ্যাক্টিভিটিস আছে তারা ফুল ব্রাইট স্কলারশিপের জন্য আইসল্যান্ডে অ্যাপ্লাই করতে পারেন। আইসল্যান্ডের তুলনামূলক স্কলারশিপ এবং অ্যাডমিশন দুইটাই সহজ। তো আপনারা আইসল্যান্ডকে মাথায় রাখতে পারেন, আইসল্যান্ড নিয়ে ভাবতে পারেন। আইসল্যান্ডে অন্যান্য দেশের তুলনায় স্কলারশিপ বেশ সহজ এবং অ্যাডমিশনও বেশ সহজ। আমি আশা করি আপনারা নিজেরা নেটে ঢুকে আইসল্যান্ডের ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইটে ঢুকে আপনারা দেখবেন এবং স্কলারশিপের জন্য ট্রাই করবেন এবং এখন থেকে প্রস্তুতি নেবেন ইনশাল্লাহ। প্রস্তুতি নিলে আপনারা সফল হবেন এবং বিনা পয়সাই আপনাদের গ্র্যাজুয়েশন বা মাস্টার্স বা পিএইচডি কমপ্লিট করতে পারবেন। সব সাবজেক্টেরই পাবলিক ইউনিভার্সিটিগুলো সব ধরনের সাবজেক্টই আছে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো যেগুলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং বা IT sector বা সিএসসি যেটা বলে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তো এই ধরনের সাবজেক্ট আছে। অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এগুলো আছে যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের বা বিবিএ, এমবিএ এগুলো। তারপরে আর্টসের সাবজেক্টগুলোও আছে, ল বা economics, political science, international relation, maximum subject এই আছে। পাবলিক ইউনিভার্সিটি প্রায় সব সাবজেক্টগুলোই আছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। তো আপনারা নিজেরা যে যে সাবজেক্টে পড়তে চান, যে বিষয়ে পড়তে চান এবং যাদের যে ব্যাকগ্রাউন্ড আছে সেই অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করতে গেলে যে ডকুমেন্টগুলো, আরও কিছু ডকুমেন্ট লাগে, সেটা হচ্ছে রিকমেন্ডেশন লেটার লাগে। আপনি যেই প্রতিষ্ঠানে পড়ছেন ওই প্রতিষ্ঠানের টিচারকে দিয়ে, দুইজন টিচারকে দিয়ে মিনিমাম দুইটা রিকমেন্ডেশন লেটার লাগে। তারপরে হচ্ছে আপনার একটা এসে লিখতে হয়। আচ্ছা, এই আর হচ্ছে আগে যেগুলো বললাম, একাডেমিক সার্টিফিকেট, আইএলটিএসের ডকুমেন্টস, এনাদার অ্যাচিভমেন্ট, এক্সট্রা অর্ডিনারি যেগুলো অ্যাচিভমেন্ট আছে সেগুলো ডকুমেন্ট সহ আপনারা অ্যাপ্লাই করবেন।
এবং ডেডলাইন অনুযায়ী অ্যাপ্লাই করবেন। ডেডলাইনের কয়েকদিন আগে থেকে অ্যাপ্লাই করলে ভালো। অ্যাপ্লাই করলে আপনাদের অ্যাডমিশনটা মোটামুটি কনফার্ম হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন নির্ভুলভাবে, যাতে কোনো ভুল না থাকে এবং তথ্য কোনো ঘাটতি না থাকে। সঠিক তথ্য দিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন এবং যথার্থ ডকুমেন্টগুলো আপনারা সেন্ড করবেন, অ্যাটাচমেন্ট করে পাঠাবেন, তাহলেই অ্যাডমিশন কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাইয়ের প্রতি আমার শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন এবং সবাই যারা বিদেশে পড়তে যেতে চান তারা নিজের থেকে যার যার তরফ থেকে প্রস্তুতি নেবেন। আমার ফোন নাম্বার, ইমেল সব কিছুই দেওয়া আছে আমার পেজে। আপনারা কোনো সহযোগিতার জন্য আমাকে ফোন করতে পারেন, কোনো তথ্যের জন্য ফোন করতে পারেন ইনশাল্লাহ। আমি অনেক সময় ফোনে অ্যাভেলেবেল থাকি না, সেক্ষেত্রে আপনারা মেসেজ করলে, টেক্সট করলে বা আমাকে যদি আপনারা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে টেক্সট করেন, আমি সেগুলো রিপ্লাই দিব ইনশাল্লাহ। আরেকটা জিনিস হলো ব্যাংক স্টেটমেন্ট বা স্পন্সরের প্রয়োজন হয় যারা স্কলারশিপ না পাবে তাদের জন্যে। তো সেই ব্যাংক স্টেটমেন্টটা যদি পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়, ব্যাংক স্টেটমেন্ট খুব বেশি লাগে না, হয়তো পনেরো ষোলো লাখ টাকা দেখালেই হয়। এই সুবিধাগুলো আছে, ব্যাংক স্টেটমেন্টের ঝামেলা নাই আইসল্যান্ডে। পনেরো লক্ষ ষোলো লাখ টাকা ব্যাংকে দেখাতে হবে গার্ডিয়ানের, এবং অ্যানাদার ডকুমেন্টস যেগুলা স্পন্সরে লাগে, বিজনেস ট্রেড লাইসেন্স, অর্থাৎ স্টুডেন্টের প্যারেন্টসের বিজনেস ট্রেড লাইসেন্স, যদি ব্যবসায়ী হয়, চাকরিজীবী হলে তার salary statement, job experience certificate, এগুলো প্রয়োজন হয়। এবং বিজনেস হলে ট্রেড লাইসেন্স, ব্যাংক স্টেটমেন্ট দুইটা লাগে, তার বিজনেস অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট দুই বা এফডিআর দুইটা দিতে হয়, এবং তার income tax file, income tax certificate, tax return, T I N certificate, এইগুলো সাবমিট করতে হবে ভিসার জন্যে, অ্যাটাচমেন্ট করে পাঠাতে হবে। তো ডকুমেন্ট যদি ওকে থাকে এবং রেজাল্টের রিকোয়ারমেন্ট যদি ফিল আপ হয়, তাহলে তার অ্যাডমিশন কনফার্ম হয়, অ্যাডমিশন নিয়ে কোনো প্রবলেম হয় না। তো যারা অ্যাকচুয়ালি স্কলারশিপের জন্য এখন ট্রাই বা বাইরের অ্যাডমিশনের জন্য ট্রাই করতেছেন, আপনারা আপনাদের প্যারেন্টসের অ্যাকাউন্টে কিছু টাকা আস্তে আস্তে করে জমাতে থাকেন, যাতে পনেরো ষোলো লাখ টাকার একটা ব্যাংকের স্টেটমেন্ট দেখানো যায়। তো সেইটা আর ট্যাক্স যাদের দেওয়া নাই তারা এই পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের ট্যাক্সটা দিয়ে ফেলেন, দিয়ে ট্যাক্স ফাইলটা রেডি করেন। আর একটা সোর্স অফ ইনকাম দেখালে ভালো, টাকাটা কোত্থেকে আসলো, কীভাবে আসলো, সেই ডকুমেন্টগুলো দিলে ভালো। আরেকটা হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল এফিডেভিট দিতে পারেন। ফাইন্যান্সিয়াল এফিডেভিট হলো আপনার কী কী ডকুমেন্ট আছে, যেগুলো ওয়েলথ স্টেটমেন্ট, কী কী আপনার সরি আপনার ওয়েলথ আছে, কী কী সম্পদ আছে, লিকুইড মানি প্লাস প্রপার্টি, সেইটা উল্লেখ করবেন, মেনশন করে ফাদারের, তার ইয়ারলি ইনকাম কত এবং তার কোন কোন খাত থেকে ইনকাম আসে এবং তার বাড়ি আছে কিনা, বাড়ি ভাড়া আসে কিনা, বা বিজনেস থেকে কত আসে, বাড়ি ভাড়া থেকে কত আসে, বা ফ্ল্যাট ভাড়া থেকে কত আসে, বা অন্যান্য বিজনেস থেকে কত আসে, এটা একটা লিস্ট করে দিতে হয় স্টাম্পে। এটা লয়ার দিয়ে এফিডেভিট করে দিতে হয়। প্রপার্টি এফিডেভিট বলে বা ফাইন্যান্সিয়াল এফিডেভিট বলে বা ওয়েলথ স্টেটমেন্ট বলে, এক একজন এক একটা নাম, বিভিন্ন নামেই বলা হয়, বিভিন্ন নামকরণ নাম নামকরণ করা আছে। তো এটা হচ্ছে যে কটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কোন ব্রাঞ্চ, কোন ব্যাংক, অ্যাকাউন্ট নাম্বার সহ ব্যালেন্স কত আছে সেইগুলো দিতে হবে, প্রপার্টির মূল্য কত আছে সেইগুলো দিতে হবে। তো সেইগুলো দিয়ে টোটাল প্রপার্টি কত টাকার এবং লিকুইড কত টাকা মোট অ্যাড করে একটা সার্টিফিকেট লয়ারের কাছ থেকে নিতে হয়, নোটারি করে, সেটাকে ফাইন্যান্সিয়াল এফিডেভিট বলে বা ওয়েলথ স্টেটমেন্ট বলে। এগুলো রেডি করবেন, রেডি করে আপনারা সাবমিট করবেন, ইনশাল্লাহ আইসল্যান্ডে ভিসা পেয়ে যাবেন। আইসল্যান্ডে ভিসা পাওয়া সহজ, খুব কঠিন কিছু না, আপনারা ট্রাই করলেই ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে সবার প্রতি দোয়া রইল, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। হ্যাঁ।